ঝাড়গ্রাম খড়গপুর 6 নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন পাঁচজন। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর লোকাল থানার অন্তর্গত খেমাশুলি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, এদিন দুপুরে একটি এইচপি গ্যাস ভর্তি ট্যাঙ্কার ঝাড়গ্রাম খড়গপুর 6 নম্বর জাতীয় সড়ক ধরে কলকাতার দিকে যাচ্ছিল। সেই সময় খড়গপুর লোকাল থানার অন্তর্গত খেমাশুলি এলাকায় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে থাকা একটি দোকানে ধাক্কা মারে। দুমড়ে মুচড়ে যায় দোকানের সামনে থাকা বাইক সহ দোকানের একাধিক জিনিসপত্র। এই ঘটনায় দুই স্কুল পড়ুয়া সহ মোট পাঁচজন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। আহতদের উদ্ধার করে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে পৌঁছয় খড়গপুর লোকাল থানার বিশাল পুলিশ বাহিনী।
চারটা বাচ্চা, স্কুল বাচ্চা, হাই স্কুলের বাচ্চা পরীক্ষা দিয়ে এখানে দাঁড়িয়েছিল, তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, আমাদের তার জন্য একটা ব্রিজ দরকার।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
গাড়ি এসে ঢুকে গেছে দোকানে। দোকানে ওরা তো মানে বৃষ্টি পড়তেছিল, সামান্য সাইডের দোকানে দাঁড়িয়েছিল, তার জন্য ওরা গাড়ি এসে তো ঢুকে গেছে।
কেউ আহত হয়েছে?
হ্যাঁ।
তোমাদের কি দাবি? তোমরা কি
আমাদের ব্রিজ দরকার। এটা নিরাপত্তার জন্য একটাই দাবি, ব্রিজটা।
প্রশাসনকে আগে জানিয়েছেন?
আমরা সব দিনেই জানাচ্ছি।
কাজ হচ্ছে না?
কাজ হয়নি বলেই তো এরকম অবস্থা। এই যে বারবার যাচ্ছে, আজ বাচ্চা যাচ্ছে, আজ বয়স্ক যাচ্ছে, দুদিন আগে একটা বয়স্ক গেল। তাহলে আমরা কি, আজ সকালে আমরা ভোরবেলা যাচ্ছি, হ্যাঁ, তাহলে এগুলো করতে হবে নি?
আপনার নাম?
আমার নাম শিউলি রানী মাহাতো।
একটা গাড়ি আসছিল।
তোমরা কোন স্কুলে পড়ো?
আমরা অর্জুনী কল্যাণী উন্নয়ন।
জোরে বলো, জোরে।
জোরে। খেমাশুলি স্কুল।
কি আজকে পরীক্ষা ছিল?
হ্যাঁ, আজ পরীক্ষা ছিল দেড়টার।
কি হয়েছে?
আমরা আসছিলাম, ওইদিকে একটা মানে এখানে ভাইগুলো, মানে ফার্স্ট হাফের জন ছেলেগুলো এখানে প্রথমে এখানে মানে খাওয়া খেলো, খাওয়ার পরে আমরা ওইদিকে না, হ্যাঁ, এখানে একটা দোকান ছিল, ছোটখাটো একটা দোকান ছিল।
এখানে কি হোটেল ছিল?
আর আমরা এটা দিয়ে আসছিলাম, তো ওইদিকে একটা গাড়ি আসছিল, সোজা এদিকে মেরে দিয়েছে গাড়িটা।
একটা বাচ্চা রক্ত
দুটো বাচ্চা ছিল।
আরো পুলিশকে যখন আটকাতে যাচ্ছি, পুলিশকে যখন আটকাতে যাচ্ছি, ও আমাকে মারছে।
আমাদেরকে সবকে মারছে।
কে কে মারছে?
পুলিশে, পুলিশে আমাদেরকে মারছে।
হাত তুলবে কেন?
স্যার।
কতজন বাচ্চারা খাওয়া দাওয়া করছিল ওখানে?
তিনজন, তিন চারজন ছিল।
এখানে বাস চলে তো, এখানে বাস ধরে।
তারপরে তখন কি হলো? ঘটনাটা কি হলো?
ঘটনাটা হচ্ছে ওই গাড়িটা মেরে দিয়েছে।
কোন গাড়ি এসেছিল পরে?
ওই যে ওই মেন গেট ক্রস করে একদিকে একদম বেরিয়ে গেছে।
মেন রোডের উপর দিয়ে সাইডে ক্রস করে দোকানটাকে এসেছে।
আর ড্রাইভার
তো বাচ্চারা কি আহত হয়েছে?
হ্যাঁ, আহত হয়েছে।
দুজন হসপিটাল পোর্ট, অন্যরকম আছে।
সিরিয়াস কন্ডিশন, সিরিয়াস কন্ডিশন।
আর বলতে গেলে সিরিয়াস।
এখানে আমাদের একটা ওভারব্রিজ দরকার।
তোমার নামটা বলো।
বাপন মাহাতো।
কোন ক্লাসে পড়ো?
10।
কোন স্কুল?
কেমাসুলি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।